ঘনঘন প্রস্রাব, এই সমস্যাটা বাইরে থেকে ছোট মনে হলেও যাদের হয় তারা জানে কতটা বিরক্তিকর। বারবার টয়লেটে যেতে হয়, রাতে ঘুম ভেঙে যায়, বাইরে বের হতে ভয় লাগে। অনেকেই লজ্জায় কাউকে বলতেও পারেন না। সবচেয়ে বড় কথা কি জানেন? নাইনটি পার্সেন্ট মানুষ সরাসরি ওষুধের দিকে দৌড়ায়, কিন্তু ওষুধ না খেয়েও শুধু তিনটি অভ্যাস বদলালেই এই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। আজকের ভিডিওতে আমি বলবো, কোনো ওষুধ নয়, কোনো ইনজেকশন নয়, কোনো ব্যয়বহুল চিকিৎসা নয়, শুধু তিনটি দৈনন্দিন অভ্যাস, যেগুলো আপনার প্রস্রাবের সমস্যা ধীরে ধীরে কমিয়ে দেবে ইনশাআল্লাহ। পার্ট ওয়ান, ঘন ঘন প্রস্রাব কেন হয়, রুট কজ বোঝা জরুরি। ঘন ঘন প্রস্রাবের সাধারণ কারণ: মূত্রথলি বা ব্লাডার দুর্বল হয়ে যাওয়া, অতিরিক্ত চা কফি পান, ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস, মানসিক চাপ ও দুশ্চিন্তা, রাতে বেশি পানি খাওয়া, দীর্ঘদিন প্রস্রাব চেপে রাখা, পেটের কোষ্ঠকাঠিন্য। লক্ষণ: দিনে আট দশ বারের বেশি প্রস্রাব, রাতে বারবার ঘুম ভেঙে টয়লেট, প্রস্রাবের চাপ সহ্য করতে না পারা, অল্প অল্প প্রস্রাব হওয়া। গুরুত্বপূর্ণ কথা, অনেক সময় রিপোর্ট নর্মাল থাকার পরও এই সমস্যা হয়, কারণ তখন সমস্যা শরীরের অভ্যাসে, রোগে নয়। পার্ট টু, অভ্যাস ওয়ান, ভুল পানি পানের অভ্যাস বদলান, সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকে মনে করে বেশি প্রস্রাব মানে কম পানি খাব। এটা সবচেয়ে বড় ভুল। সমস্যা কোথায়? একসাথে অনেক পানি খাওয়া, রাতে ঘুমানোর আগে পানি, ঠান্ডা পানি, খুব দ্রুত পানি পান। এই অভ্যাসগুলো মূত্রথলিকে অতিরিক্ত চাপ দেয়। সঠিক পানি পানের নিয়ম। ওয়ান, অল্প অল্প করে পানি পান করুন। এক গ্লাস পানি একবারে শেষ করবেন না, দুই তিন মিনিটে ধীরে ধীরে পান করুন। দুই, পানি ভাগ করে পান করুন, সকালে বেশি, দুপুরে মাঝারি, সন্ধ্যার পর সীমিত। তিন, ঘুমানোর দু ঘন্টা আগে পানি কমান, এতে রাতের প্রস্রাব ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে। চার, হালকা গরম পানি উপকারী, বিশেষ করে সকালে। কেন এটা কাজ করে? মূত্রথলির উপর চাপ কমে, ব্লাডার ট্রেনিং শুরু হয়, প্রস্রাবের রিফ্লেক্স কন্ট্রোল হয়। পার্ট থ্রি, অভ্যাস টু, মূত্রথলি শক্ত করার অভ্যাস, ব্লাডার প্লাস পেলভিক কন্ট্রোল। এটা এমন একটি বিষয় যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জানেই না। মূত্রথলি দুর্বল হলে কি হয়? অল্প প্রস্রাবেই চাপ লাগে, প্রস্রাব ধরে রাখা যায় না, হঠাৎ প্রস্রাবে তাড়া আসে। ব্লাডার ট্রেনিং অভ্যাস। ধাপ এক, প্রস্রাব চেপে রাখার অনুশীলন। যখন প্রস্রাব আসবে পাঁচ মিনিট দেরি করুন, ধীরে ধীরে দশ থেকে পনেরো মিনিটে নিন, ব্যথা হলে করবেন না। ধাপ দুই, কেগেল এক্সারসাইজ, পুরুষ ও নারী উভয়ের জন্য। কিভাবে করবেন? প্রস্রাব আটকে রাখার মতো বেশি চেপে ধরুন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, পাঁচ সেকেন্ড ছেড়ে দিন। দিনে তিনবার, প্রতিবার দশ থেকে পনেরো বার। উপকারিতা: ব্লাডার শক্ত হয়, প্রস্রাব কন্ট্রোল বাড়ে, রাতের প্রস্রাব কমে, পুরুষদের ক্ষেত্রে যৌন স্বাস্থ্যেরও উন্নতি হয়। পার্ট ফোর, খাবার ও লাইফস্টাইল সংশোধন। খাবারই অনেক সময় এই সমস্যার মূল। যেসব খাবার প্রস্রাব বাড়ায়: চা, কফি, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত ঝাল, টক খাবার, চকলেট, অতিরিক্ত লবণ, এগুলো মূত্রথলি উত্তেজিত করে। উপকারী খাবার: শশা পরিমিত, কলা, আপেল, ভাত প্লাস ডাল, শাকসবজি, দই। প্রাকৃতিক সহায়ক অভ্যাস: কোষ্ঠকাঠিন্য দূর করা, নিয়মিত হাঁটা, ওজন নিয়ন্ত্রণ, মানসিক চাপ কমানো।
পার্ট ফাইভ, রাতে ঘন ঘন প্রস্রাব কমানোর বিশেষ টিপস। সন্ধ্যার পর চা কফি বন্ধ, ঘুমানোর আগে পা ধুয়ে নিন, ঘুমানোর আগে মোবাইল কম ব্যবহার, ঠান্ডা এড়িয়ে চলুন। পার্ট সিক্স, কখন অবশ্যই ডাক্তার দেখাবেন। এই লক্ষণগুলো থাকলে দেরি করবেন না। প্রস্রাবে জ্বালা বা রক্ত, হঠাৎ ওজন কমে যাওয়া, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, প্রস্রাব আটকে যাওয়া। আজ আমরা জানলাম, কোনো ওষুধ নয়, অভ্যাসই আসল চিকিৎসা। এই তিনটি অভ্যাস: সঠিক পানি পানের নিয়ম, ব্লাডার ও পেলভিক শক্ত করা, খাবার ও লাইফস্টাইল সংশোধন। পার্ট সেভেন, কতদিনে ফল পাওয়া যায়, বাস্তবসম্মত প্রত্যাশা। অনেকেই প্রশ্ন করে, এই অভ্যাসগুলো করলে কতদিনে কাজ শুরু হবে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাস্তব সময়সীমা: সাত দিন, প্রস্রাবের তাড়া একটু কমবে। চোদ্দ দিন, রাতের প্রস্রাব স্পষ্টভাবে কমবে। একুশ থেকে তিরিশ দিন, ব্লাডার কন্ট্রোল অনেকটাই ফিরে আসবে। শর্ত একটাই, নিয়মিত মানতে হবে। একদিন মানলেন, দুই দিন ছেড়ে দিলেন, এভাবে হলে কাজ করবে না। পার্ট এইট, মানসিক চাপ ও ঘন ঘন প্রস্রাবের সম্পর্ক। এই অংশটা অনেকেই ইগনোর করে, কিন্তু এটা ভীষণ গুরুত্বপূর্ণ। কিভাবে স্ট্রেস প্রস্রাব বাড়ায়? টেনশন, নার্ভ সিস্টেম উত্তেজিত, নার্ভ উত্তেজিত, ব্লাডার দ্রুত সংকুচিত। ফলাফল বারবার প্রস্রাবের চাপ। অনেকের রিপোর্ট নর্মাল থাকে, কিন্তু সমস্যা যায় না, কারণ মূল সমস্যা মানসিক। স্ট্রেস কমানোর তিনটি সহজ অভ্যাস। গভীর শ্বাসের অভ্যাস, দিনে দুইবার নাক দিয়ে শ্বাস নিন চার সেকেন্ড, দুই সেকেন্ড ধরে রাখুন, মুখ দিয়ে ছাড়ুন ছয় সেকেন্ড, পাঁচ মিনিট করলেই যথেষ্ট। দুই, ঘুম ঠিক করা, রাত এগারোটার মধ্যে ঘুম, সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম। তিন, অতিরিক্ত চিন্তা বন্ধ করার ট্রিক। ঘুমানোর আগে মনে মনে বলুন, আজকের চিন্তা আজ শেষ। শুনতে ছোট মনে হলেও এটা কাজ করে। পার্ট নাইন, পুরুষদের ক্ষেত্রে বিশেষ কারণ ও সমাধান। পুরুষদের মধ্যে ঘন ঘন প্রস্রাবের কিছু আলাদা কারণ থাকে। সাধারণ কারণ: প্রোস্টেট সামান্য বড় হওয়া, দীর্ঘদিন বসে থাকা, পেলভিক পেশি দুর্বল, যৌন দুর্বলতা সংক্রান্ত টেনশন। পুরুষদের জন্য বাড়তি তিনটি টিপস। দীর্ঘক্ষণ বসে থাকবেন না, প্রতি তিরিশ থেকে চল্লিশ মিনিটে উঠে হাঁটুন, সাইকেল চালানো সীমিত করুন, অতিরিক্ত চাপ পড়ে। কেগেল এক্সারসাইজ বাদ দেবেন না, এটা প্রোস্টেটেও সাহায্য করে। পার্ট টেন, নারীদের ক্ষেত্রে বিশেষ কারণ ও সমাধান। নারীদের ক্ষেত্রে এই সমস্যা অনেক সময় লুকিয়ে থাকে। সাধারণ কারণ: সন্তান জন্মের পর পেলভিক দুর্বলতা, হরমোনের পরিবর্তন, অতিরিক্ত কাজের চাপ। নারীদের জন্য বিশেষ পরামর্শ: কেগেল এক্সারসাইজ অবশ্যই, কোষ্ঠকাঠিন্য একদম এড়াতে হবে, খুব টাইট কাপড় পরা কমাল। অনেক নারী মাত্র দুই তিন সপ্তাহেই ভালো রেজাল্ট পান। পার্ট ইলেভেন, কোন অভ্যাসগুলো একদম বন্ধ করবেন। এই অংশটা খুব জরুরি, কারণ এগুলো করলে আগে সব চেষ্টা নষ্ট হয়ে যায়। একদম বাদ দেবেন: প্রস্রাব চেপে রেখে দীর্ঘ সময় থাকা, ঠান্ডা মেঝেতে বসা, ভেজা কাপড় পরে থাকা, ইচ্ছে মতো চা কফি পান। পার্ট টুয়েলভ, ভুল ঘটন, myth versus truth. Myth one, ঘন ঘন প্রস্রাব মানে কিডনির রোগ। সত্য, বেশিরভাগ সময় অভ্যাসজনিত। মিথ টু, পানি কম খেলেই ঠিক হবে। সত্য, ভুল পানি খাওয়ায় সমস্যা বাড়ায়। মিথ থ্রি, বয়স বাড়লে কিছু করার নেই। সত্য, যে কোনো বয়সেও কন্ট্রোল সম্ভব। পার্ট থার্টিন, সাত দিনের সহজ রুটিন।
স্টেপ বাই স্টেপ। সকাল, ঘুম থেকে উঠে হালকা গরম পানি, পাঁচ মিনিট হাঁটা, দশ মিনিট কেগেল। দুপুর, খাবারের পর পানি একসাথে নয়, প্রস্রাব আসলে পাঁচ মিনিট দেরি। সন্ধ্যা, চা কফি এড়িয়ে চলা, হালকা হাঁটা। রাত, ঘুমের দু ঘন্টা আগে পানি কম, শ্বাস প্রশ্বাস অনুশীলন। পার্ট ফোরটিন, কারা এই পদ্ধতি অনুসরণ করবেন না? এই পদ্ধতি সবাই করতে পারবে, তবে নিচের ক্ষেত্রে আগে ডাক্তার দেখাবেন: প্রস্রাবে রক্ত, জ্বালা করা, জ্বর, হঠাৎ প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া। পার্ট ফিফটিন, ফাইনাল উপসংহার, ভিডিও ক্লোজিং। আজকের ভিডিও থেকে একটাই কথা মনে রাখবেন, ওষুধ সাময়িক সমাধান, অভ্যাস স্থায়ী সমাধান। এই তিনটি অভ্যাস, সঠিক পানি পান, ব্লাডার ও পেলভিক শক্ত করা, খাবার ও লাইফস্টাইল নিয়ন্ত্রণ। আপনি যদি তিরিশ দিন নিজেকে দেয়, আপনার শরীর আপনাকে ফল দেবে।
পার্ট ষোলো, কেন অনেকের ক্ষেত্রে ওষুধ কাজ করেও আবার সমস্যা ফিরে আসে? এটা খুব গুরুত্বপূর্ণ বোঝার বিষয়। অনেক মানুষ বলে, ওষুধ খেয়ে ঠিক হয়েছিল, কিন্তু আবার শুরু হয়েছে। এর কারণ কি? আসল কারণ, ওষুধ উপসর্গ কমায়, কিন্তু অভ্যাস ঠিক না করলে শরীর আবার আগের অবস্থায় ফিরে যায়। ঘনঘন প্রস্রাব আসলে অনেক সময় লাইফস্টাইল ডিসঅর্ডার, নার্ভ সিস্টেমের অভ্যাসগত সমস্যা, যেটা ওষুধের সাময়িক চাপা পড়ে কিন্তু মুছে যায় না। পার্ট সতেরো, ব্লাডার আসলে কিভাবে কাজ করে সহজ ভাষায়। ব্লাডার মানে শুধু একটা থলি না, এটা নার্ভ প্লাস পেশি প্লাস অভ্যাস, এই তিনটের সমন্বয়। স্বাভাবিক প্রক্রিয়া: কিডনি প্রস্রাব তৈরি করে, ব্লাডার ধীরে ধীরে ভরে, নির্দিষ্ট পরিমাণ হলে মস্তিষ্কে সিগন্যাল যায়, তখনই প্রস্রাবের চাপ অনুভূত হয়। সমস্যা কোথায়? যদি নার্ভ অতি সংবেদনশীল হয় বা পেশি দুর্বল হয় বা অভ্যাসগত ভুল থাকে, তাহলে অল্প প্রস্রাবেই বারবার সিগন্যাল যায়। এই কারণেই ব্লাডার ট্রেনিং এত কার্যকর। পার্ট আঠেরো, সকালে ঘন ঘন প্রস্রাব হলে কি বুঝবেন? অনেকে বলে, রাতে না, কিন্তু সকালে বারবার যেতে হয়। এটার আলাদা ব্যাখ্যা আছে। সম্ভাব্য কারণ: সকালে একসাথে বেশি পানি, রাতের প্রস্রাব চেপে রাখা, ঘুমের সময় ব্লাডার রিল্যাক্স থাকা। ব্যাখ্যা: ঘুম থেকে উঠে এক গ্লাস নয়, অর্ধেক, তিরিশ মিনিট পর আবার অল্প পানি, সকালে পাঁচ দশ মিনিট হাঁটা। এতে সকালবেলার চাপ অনেকটাই কমে। পার্ট উনিশ, ঠান্ডা, ফ্যান, এসি এইগুলোর প্রভাব। এটা অনেকেই সিরিয়াসলি নেয় না। ঠান্ডা লাগলে কি হয়? ব্লাডারের পেশি সংকুচিত, নার্ভ দ্রুত রিয়্যাক্ট করে, প্রস্রাবের চাপ বেড়ে যায়। বিশেষ করে ফ্যানের নিচে ঘুম, ঠান্ডা মেঝেতে বাসা, ভেজা পা। করণীয়: রাতে পা ঢেকে ঘুমানো, ঠান্ডা এড়িয়ে চলা, গোসলের পর শরীর ভালোভাবে শোকানো। এই ছোট অভ্যাসগুলো বিশাল পার্থক্য আনে। পার্ট কুড়ি, কোষ্ঠকাঠিন্য ও ঘন ঘন প্রস্রাব গোপন সম্পর্ক। এটা খুব কম মানুষ জানে। কিভাবে সম্পর্কিত? পেট ভর্তি থাকলে ব্লাডারের উপর চাপ পড়ে, ব্লাডার ঠিকমতো ফাঁকা হতে পারে না, ফলে বারবার প্রস্রাবের অনুভূতি।
কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ উপায়: সকালে কুসুম গরম পানি, শাকসবজি নিয়মিত, কলা বা পেঁপে, দীর্ঘক্ষণ বসে না থাকা। পেট ঠিক হলে অনেকের প্রস্রাব এমনিতেই কমে। পার্ট একুশ, রাতে ঘুম ভেঙে প্রস্রাব, মানসিক কারণ। সবসময় শারীরিক কারণ না, অনেক সময় অবচেতন মন সজাগ, ঘুম হালকা, শরীর সামান্য সিগন্যাল পেলেই জেগে ওঠে। ব্যাখ্যা: ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমান, আলো কম রাখুন, একই সময় ঘুমানোর অভ্যাস। ঘুম গভীর হলে প্রস্রাবের চাপও কম অনুভূত হয়। পার্ট বাইশ, বয়স বাড়লে কি এটা স্বাভাবিক? একটা বড় ভুল ধারণা আছে, বয়স হলে তো হবেই। সত্য কথা, বয়স বাড়লে রিস্ক বাড়ে, কিন্তু স্বাভাবিক বলে মেনে নেওয়া ভুল। সঠিক অভ্যাস করলে পঞ্চাশ ষাট বছরেও কন্ট্রোল সম্ভব। পার্ট তেইশ, যারা দিনে পনেরো কুড়ি বার প্রস্রাব করেন, এই গ্রুপটা একটু আলাদা। সাধারণত দেখা যায় দীর্ঘদিন টেনশন, অতিরিক্ত চা কফি, ঘন ঘন পানি একসাথে। কি স্টেপ বাই স্টেপ সমাধান? চা কফি সাত দিনের জন্য বন্ধ, পানি টাইম ভাগ করে, ব্লাডার ট্রেনিং শুরু, কেগেল বাদ নয়। বেশিরভাগ ক্ষেত্রে দু তিন সপ্তাহে বড় পরিবর্তন আসে। পার্ট চব্বিশ, কোন ভুলগুলো করলে সমস্যা আরও বাড়ে? এই অংশটা খুব সতর্কভাবে বলবেন ভিডিওতে। মারাত্মক ভুল: যা হোক হয়ে যাবে ভাব, গুগল দেখে ওষুধ, প্রস্রাব পুরোপুরি চেপে রাখা, সমস্যাটা লুকিয়ে রাখা। স্বাস্থ্য লজ্জার বিষয় না। পার্ট পঁচিশ, ধর্মীয় বা মানসিক শান্তির প্রভাব। মানসিক শান্তি শরীরের ওপর সরাসরি প্রভাব ফেলে। নামাজ বা প্রার্থনা, ধ্যান, ধীর জীবনযাপন, এগুলো নার্ভ সিস্টেম শান্ত করে, ব্লাডারও শান্ত হয়। পার্ট ছাব্বিশ, থার্টি ডেজের চ্যালেঞ্জ, ভিডিও সিরিজ আইডিয়া। আপনি চাইলে এটাকে চ্যালেঞ্জ হিসেবে উপস্থাপন করতে পারেন। থার্টি ডেজের চ্যালেঞ্জ: দিন এক থেকে সাত পানি নিয়ন্ত্রণ, দিন আট থেকে পনেরো কেগেল প্লাস ট্রেনিং, দিন ষোলো থেকে তিরিশ লাইফস্টাইল ফিক্স। শেষে দর্শক নিজেই পরিবর্তন বুঝবে। পার্ট সতেরো, দর্শকদের কমন প্রশ্নের উত্তর। প্রশ্ন, পানি কমালে কি ভালো? উত্তর, না, ভুলভাবে কমালে খারাপ। প্রশ্ন, চিরতরে ভালো হয়? উত্তর, অভ্যাস বজায় রাখলে হ্যাঁ। প্রশ্ন, ওষুধ একদম লাগবে না? উত্তর, বেশিরভাগ ক্ষেত্রে লাগে না, তবে জটিল হলে ডাক্তার দরকার। পার্ট আঠাশ, শেষ সতর্কবার্তা, ভেরি ইম্পর্ট্যান্ট। এই ভিডিও তথ্যভিত্তিক। যদি তীব্র ব্যথা, রক্ত, জ্বর, হঠাৎ প্রস্রাব আটকে যায়, দেরি না করে ডাক্তার দেখাবেন। পার্ট উনত্রিশ, মেগা উপসংহার, গ্র্যান্ড এন্ডিং। আজকের এই লং ভিডিও থেকে একটাই কথা, সমস্যা ছোট ভেবে ভাববেন না, ওষুধই একমাত্র সমাধান ভাববেন না। অভ্যাস বদলান, শরীরকে সময় দিন, ধৈর্য ধরুন। আপনার ব্লাডার শত্রু না, সে শুধু ভুল অভ্যাসে ক্লান্ত।